পুজো এমনি পুজোর জন্যই পুজো দেওয়া, তা তো নিশ্চয়ই মানে ঠাকুরকে কোনো উপলক্ষ হিসেবে নয়। আজকে আমাদের সময় ছিল ওইখান থেকে আসার, এর পরের মিটিংয়ের মধ্যে, তাই উতুকে বলা হলো, আমরা একসঙ্গে পুজো করলাম।
যদি এখানে শিব টিব আছে সব।
রাম মন্দির, রাম কার, রাম কার, আমার এটা ভীষণ প্রশ্ন। প্রথমত যখন বিজেপির জন্ম হয়েছে তার আগে আমার ঠাকুরদাদা, আমার ঠাকুরদাদা, ঠাকুরদাদার জন্ম, যারা হিন্দু, যারা এটা করে এসছে, পুজো করে এসছে, হিন্দুত্ব প্রমাণ দেওয়ার জন্যে রাম নয়। দ্বিতীয়ত এই যে আজকে বলছো রামের কথা, আমি যেদিন থেকে, যখন থেকে বাংলা লেটার শিখেছিলাম, বাংলা শব্দ, আমি যেদিনকে অ আ ক খ শিখেছিলাম, সেদিন থেকে আজ অবধি আমি রাত্রে যখন ঘুমোই তখন বালিশে সীতারাম লিখে ঘুমোই। সেটা আমার বিজ্ঞাপনের দরকার হয় না, না সেটা বিজেপির জন্যে, না তৃণমূলে এসে, না আমি রামকে ব্যবহার করার জন্য। এটা আমার ছোটোবেলা থেকে আমার বাবা মা শিখিয়েছে, আমার পিসি ঠাকুমা শিখিয়েছে, আমি সেটা আজ অবধি করে এসেছি। সুতরাং রাম মানে আমার, রাম মানে আমাদের, রাম মানে সমস্ত ভক্তের, রাম মানে সমস্ত হিন্দু মুসলিম সবার।